হ্যালো ফ্রেন্ড, দেখো আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কি আনলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কি কি এনেছি, ভিডিওটা দেখতে থাকো। কী কী আনলুম তাহলে দেখতেই পাচ্ছ তোমরা নিজের চোখে। বিরিয়ানি, টক দই, আম আর কোল্ড ড্রিঙ্কস আর একটা মিষ্টির প্যাকেট। আর এই হচ্ছে বাজার থেকে আজকের আনা হয়েছে এই। আর এটা ডিউ দেখতেই পাচ্ছ তোমরা আমার হাতে রয়েছে। আর এই বিরিয়ানি ঢেলে ফেললাম, এখানে ডিম, এটা চিকেন, আলু। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অসাধারণ খেতে, হেভি টেস্ট। আর ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। টাটা।